দর্শক ভাইয়ের দেখান ভাই, এই গাভীটা কত বড় দেখান, দেখেন আমার সমান হাইটে ভাই, উঁচা দেখেন।
জি জি, আপনার সমান।
জি ভাই, দর্শক ভাইয়ের দেখান, মিনি হাতি মানে কাক কয়, দর্শক ভাইরা আপনি দেখান, দেখলে পারে বুঝতে পারবে ভাই।
তাহলে তো একটা মিনি হাতির মতো বলা চলে গাভীটা ভাই। আর সবগুলো তো বাড়ির গাভী এগুলো নাকি ভাই?
সবগুলো ভাই বাড়ির গাভী ভাই, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
জি, দেখে শুনে নিতে পারবে। আর দুধ থাকবে কত লিটার রনি ভাই?
দুধ থাকবে ভাই এই গাভীটার থেকে ভাই 23 লিটার গ্যারান্টি।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য।
চলছে।
জি
ভাই আপনি তো আগে বাড়ির গাভী বিক্রি করতেন।
জি, বাড়ির গাভী বিক্রি করতাম ভাই, এখন দুই এক পিস মনে করেন যে গ্রাম থেকে সংগ্রহ করে ভালো জাতমানের পাইলে পারে, তারপরে
ভাই একটা কথা কি যে আপনি বাড়ির গাভী যখন বিক্রি করেছেন তখন তো ভালো জাত মানে কথা বলে বিক্রি করেছেন, কথা কাজে মিল ছিল কিন্তু গাভী বিক্রি করছেন।
জি ভালো জাতমানের কথা। জি ভাই সেরকমই ভাই।
আচ্ছা, এখনো কি সেরকম ভাবে বিক্রি করতেছেন?
দর্শক ভাই আমি তো ভিডিওর মধ্যে তো বললামই ভাই যে দর্শক ভাই গাভী নিক, খামারে এসে দেখার পর আমার গাভীর দাম গাভী নিবে ভাই।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে নিতে হবে।
জি ভাই,
ভাই দুধ যেটা বলবেন যেটা হচ্ছে তাতে 1-2 লিটার কম বলে দেবেন দর্শকদের।
জি 1-2 লিটার ভাই আমি তো কমাই দিছি ভাই, যাতে দুধ যদি মনে করেন দর্শক ভাইরা বাসায় যায় বেশি পায়, তাহলে ভাই মনে করেন যে অবশ্যই মনে করেন পরবর্তী টাইমে আমাকে ফোন দেবে, অবশ্যই পরবর্তী টাইমে আবার এক চেষ্টা করবে আসার, বুঝতে পারলেন?
হুম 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 এক দুই পিস নেওয়ার চেষ্টা করবে।
জি ভাই।
মাশাআল্লাহ। রনি ভাই একটু পরিচয় জানিয়ে দিবেন আপনার।
পরিচয় ভাই, আমার নাম রনি, সবাই চিনে, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনি কি মূলত পাশাপাশি ডেয়ারি সেক্টরের পাশাপাশি কি কাজ করে থাকেন আপনি?
আমি এই গাভী সেক্টরের পাশাপাশি ভাই হচ্ছে আমি রূপপুর পারমাণবিকে চাকরি করি ভাই।
আচ্ছা, চাকরি করার পাশাপাশি খামারে লালন পালন করে
খামারের গাভী মনে করেন লালন পালন করে ভালো গাভীর দুই এক পিস হইলে মনে করেন অনলাইনে সেল করে দিই ভাই।
বিক্রি করেন, সেল করে দেন। আচ্ছা, তো দর্শকরা যে যেখান থেকে আসুক সংগ্রহ করতে পারবে গরুগুলো।
জি ভাই, জি যে যেখান থেকে আসুক খামারে এসে দেখে শুনে নিবে ভাই।
কয় পিস গাভী দেখাবেন আজকে?
আজকে 2 পিস ভাই।
2 পিস।
জি, যাতে মানে মনে করেন দুইটাই দুই দাঁত, খামার উপযুক্ত গাভী ভাই।
দুই গাভী যাতে মানে কেমন হবে ভাই? খামার উপযোগী গাভী, দর্শকরা খামারে এসে দেখে শুনে,
জি, নতুন খামারিদের জন্য এই দুইটা গাভী পারফেক্ট ভাই।
জি জি জি, সেক্ষেত্রে খামারে এসে সংগ্রহ করতে পারবে।
জি, খামার এসে সংগ্রহ করতে পারবে।
রনি ভাই তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গরুগুলো এক এক করে দেখাই।
জি ভাই চলেন যাই দেখান।
রনি ভাই আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন। গাভীটা দেখতে পাচ্ছিলাম ডাবল বডির। ভাই কি জাতের গাভী নিয়ে আসছেন?
ভাই এটা একটা pure Holstein Friesian।
Pure Holstein Friesian.
জি ভাই, দর্শক ভাইরে দেখান আপনি দুই সাইডের প্রিন্টটা দেখান ভাই, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, দাঁতে আছে দুইটা ভাই।
আচ্ছা ভাই এগুলো সব তো প্রান্তিক গ্রামের গরু এগুলো?
জি ভাই, আমি গ্রাম থেকে গরু সংগ্রহ করি সেটি, তারপরে মনে করেন যে রেডি করে তারপরে বিক্রি করে দিই ভাই।
জি। আচ্ছা
ভালো হলে অনলাইনে দিই, না হলে ভাই দরকার নাই।
আচ্ছা আচ্ছা, এক কথা ভালো জাত মানে গাভী যারা সংগ্রহ করতে চায় দুই পারের থেকে গাভীটা দেখাই দিচ্ছি আপনাদের।
জি ভাই দেখান।
মাশাআল্লাহ, গাভীটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে আছে ভাই গাভীটা দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে 2 দিন আগে ভাই।
দাঁত বয়সটা কেমন এই গাভীটার ভাই? বাচ্চাটা একটু দেখাই দেয় রনি ভাই আমরা।
এই যে ভাই 2 দিন আগে বাচ্চা দিয়েছে, দেখেন কি বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় না বকনা বাচ্চা ভাই? মাশাআল্লাহ, দর্শকরা দেখেন ষাঁড় বাচ্চা।
সেই পার্সেন্টেজের বাচ্চা হয়েছে ভাই। দর্শক ভাইরে দেখান আপনি, দুই দিন কর বাচ্চা ভাই, দুই দিন আগে রাত্রেবেলা বাচ্চা দিয়েছে।
বাচ্চারা দুই দিনেই ভাই, দুই দিনে তো বড় সড়ো হয়ে গেছে বাচ্চাটা।
জি ভাই, দেখান দর্শক ভাই কি বাচ্চা, এখনই 60 কেজি ওজন।
আচ্ছা রনি ভাই, একটা কথা হচ্ছে কি, এইসব বাচ্চা কি কাটার কোনো ভয় আছে? যত ভাই জি জি, কোনো ভয় কোনো রিস্ক থাকবে না।
কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই ভাই। জি না ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, যত ভাই শীত পড়ে গেছে এখন।
না না কোনো রিস্ক নাই। মনে করেন দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, ছাড়ি দিলে দৌড়াদৌড়ি করে বেড়াবি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুধ মুধ সম্পূর্ণ সুস্থভাবে খাচ্ছে, কোনো রিস্ক নাই ভাই আল্লাহর রহমতে।
কোনো আল্লাহর রহমতে কোনো রিস্ক নাই।
জি ভাই,
গাভীটা আর একবার বাচ্চারা দেখায়, যেহেতু ভাই বাচ্চারা একদম জি একদম একদম সুস্থ সবল, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক থাকবে না।
দেখান আপনি বাচ্চাটা, সেই গোটফুল বাচ্চা হয়েছে ভাই, কোনো রিস্ক নাই আল্লাহর রহমতে, কোনো রিস্ক নাই ইনশাআল্লাহ দোয়াই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর রনি ভাই গাভীর দাঁতে কয়টা আছে ভাই?
গাভীটার দাঁতে আছে দুইটা ভাই, আমি দাঁতটা ধরে দেখাই দিচ্ছি, আপনি ক্যামেরায় দেখান, বুঝতে পারলেন?
দেখায় দেন, দেখায় দেন, দেখায় দেন। জি জি জি, দাঁতটা ধরে দেখায় দেন ভাই, লিগেল, একদম লিগেল।
এ দেখেন দাঁতে দুই, লিগেল দুই দাঁত ভাই। আর দুই দাঁতের গাভী যে এত বড়, দর্শক ভাইরে দেখান, সসার আসার এত বড় গাভী ভাই দুই দাঁতের এরকম মিলানোই যায় না, বুঝতে পারলেন?
জি ছেড়ে দেন। মাশাআল্লাহ, দুই দাঁতের গাভী দর্শকরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
আর উলান পালানের গঠনগুলি দেখান দর্শক ভাইরে, উলান পালানগুলি আমি টাইনি দেখা দিচ্ছি ভাই, একটু পা হাত পা কিছু নড়ায় না গো ভাই, বুঝতে পারলেন? ফার্স্ট টাইম যে গাভীটা বাচ্চা দিয়েছে একবারে খুবই স্বাদ না, বুঝতে পারলেন?
জি, বাচ্চা ছাড়াই আপনি পানে হাত দিছেন কি?
বুঝছেন, কোনোই নাই গো, বুঝতে পারলেন? দর্শক ভাইরে দেখেন, দেখেন মাথা দিয়ে সেটি একবারই করা যাবে না। আরে দেখেন ধার বানগুলি দেখেন ভাই, চারটাই মনে করেন ক্লিয়ার দুধ, বুঝছেন?
জি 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 জি,
দুধ মনে করেন যে প্রায় ক্লিয়ারে চলেই আইছে, আর দুই দিন গেলে একবার পুরাটা ক্লিয়ারে আসবেন। আমি দুই টানে এখন 17 লিটার দুই টানে চলে আইছে, বুঝতে পারলেন?
দুই টানে 17 লিটার।
দুই টানে 17 লিটার চলে আইছে, আর দুই দিন গেলে পারা ইনশাল্লাহ দোয়াই আরো 5-7 লিটার দুধ বাড়বে ভাই।
আচ্ছা, এখন নিলে কোনো দর্শক ভাই দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
দুধের গ্যারান্টি এখন আমি 17 লিটার পাচ্ছি ভাই, 17 লিটার আশা করা যায় 25 লিটার দুধ না হলে 24 লিটার দুধ ভাই এই গাভীটার থেকে পাবে, যে কোনো দর্শক ভাই 24 লিটার ধরে নিতে পারবে।
24 লিটার দুধ।
জি ভাই, পিছনের জায়গা অনেক জায়গা ভাই, এ দেখেন উলানে এখনো পানি আছে, বুঝতে পারলেন?
পিছনের জায়গা কেমন আছে টানতে দেখান তো দেখি। আচ্ছা আচ্ছা, 24 লিটার দুধের গাভী আপনাদের দেখাচ্ছিলাম।
আর এই দর্শক, জি ভাই,
কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই?
এই গাভীটার দাম রাখছি ভাই বেশি আমারই কোনো দাম চাইবো না ভাই, এটা আমার খামারে লালন পালন করছি আমি এই গাভীটা।
জি জি বলে দেন।
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,90,000 টাকা ভাই দাম রাখছি।
2,90,000 টাকা।
জি ভাই, দাম দরের হালকা কিছু সুযোগ সুবিধা আছে, দর্শক ভাইরা আমার সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা কি আছে ভাই? আচ্ছা, দাম দরের সুযোগ সুবিধা আছে, দর্শকরা যেই আসুক হালকা দাম দর করে দেখে শুনে নিতে পারবে।
জি, গাভীটা হাঁটায় দেখান ভাই, কোনো রিস্ক নাই, হাঁটা চলাফেরা আপনি দেখায় দেন ভাই।
আর যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না। জি জি জি, নির্ভয়ে নিতে পারবে।
জি
আচ্ছা দর্শকরা দেখাচ্ছি আপনাদের, হাঁটা হুটো দেখাচ্ছিলাম, কি সুন্দর গেট আপের গাভীটা। এটা ছিল রনি ভাই 1 নাম্বার গাভী।
জি ভাই, এটা 1 নম্বর গাভী।
এটা সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখাই। রনি ভাই 2 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছিলেন। এটাও ডাবল বডি গাভী, কালো রঙের। আগের 1 নাম্বার গাভীটাও ছিল ডাবল বডি সাদা কালো, এটা হচ্ছে ভাই কালো অংশটা বেশি 2 নাম্বারটা। এটা কি জাতমান ভাই এটার?
জি জি ভাই, ভাই এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Pure Holstein Friesian.
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটার দাঁত বয়স দুইটা, এই যে চামচুচাটা দেখান ভাই, কি দ্বিতীয় বিয়ানে কি হবে তাই দেখান ভাই।
জি, চামচটা একদম পাতলা।
জি দেখান দর্শক ভাইরে, আর সাথে বাচ্চাটা আছে, বাচ্চাটা দেখান, এ দেখেন আমি নিপুল সাইডটা দেখেন দেখাই দিচ্ছি, বুঝছেন?
জি জি ভাই জি।
সেই বুঝছেন বাচ্চাটা দেখান ভাই ওই সাইড থেকে, সাথে বাচ্চা আছে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা আছে ভাই? রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
জি ভাই।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ ভাই 11 দিন ভাই।
11 দিন।
জি ভাই।
11 দিনে ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
জি ভাই, বকনা বাচ্চা ভাই।
11 দিনে দুধ কেমন আসছে?
দুধ ভাই পরিপূর্ণ চলেই আইছে ভাই প্রায় দুধ।
পরিপূর্ণ চলে আসছে পড়ায়, মানে কেমন আসছে এখন বলে দেন।
জি ভাই, এখন দুধ পাচ্ছে আমি দুই বেলা দিই 24 লিটার এই গাভিটার থেকে 24 লিটার।
দুই বেলাতে 24।
দেখান দর্শক ভাইরে দুধ কার মধ্যে থেকে বাড়ায়, দর্শক ভাইরে দেখান ভাই।
আচ্ছা
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে গাভিটা, দেখান দর্শক ভাইরে, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ। এমনি বলার পরে হাত দিলে কিছু বলবে না তো ভাই? বাচ্চা লাগাই দিলে,
বাচ্চা লাগাই দিলে কিছু বলবে না, আমি বাচ্চাটা লাগাই দিচ্ছি, দেখান দর্শক ভাইরে, দর্শক ভাইরে দেখান ভাই, দর্শক ভাইরে দেখান।
বাচ্চাটা লাগাই দেন তো দর্শকদের দেখাই আমরা। জি বাচ্চা লাগাই চারটা বাট সুন্দরভাবে টানে টুনে দর্শকদের দেখাই দেন।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন। এমনি ভাই মা বোনেরা সবাই দান করতে পারবে ভাই।
মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাই। আমি চারটা বানিয়ে আমি আপনাকে পুরা ক্লিয়ার দেখাই দিচ্ছি ভাই, দেখেন প্রথম বিয়ানের গরু তো ভাই, হ্যাঁ মাসিল লাগছে বুঝছেন।
জি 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 ভাই, বাইরে তো ভাই, তারপরে মাসি টাসি লাগতেছে একটু ভাই। জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন বাচ্চা আছে এই সাইডে। দেখা যাচ্ছে চারটা বাটি ধার বাট সুন্দরভাবে টানে টুনে দেখাই দেবেন রনি ভাই।
জি ভাই দেখাই দিচ্ছে যে, এই যে ভাই এক নম্বরটা দেখছেন ভাই,
যা ছিল 2 নাম্বার, 1 নাম্বার টানে টুনে দেখাইছে। হ্যাঁ 1 নাম্বার। এবার ছিল 2।
এই যে 2, দুধ কার মতন বাড়ায় দর্শক ভাইরে দেখান।
হ্যাঁ এবার হলো 3 নাম্বারটা, 3 নাম্বারটা।
3 ভাই, 3 দেখছেন,
হ্যাঁ জি
এ দেখেন 4 ভাই।
4 নাম্বার।
খালি দর্শক খালি দে ভাই দোয়াবি ভাই, বুঝছেন?
আচ্ছা ভাই সাদা জিনিস।
খালি এইভাবে এইভাবে খালি দোয়াবি ভাই দর্শক, বুঝছেন?
জি ভাই জি।
খুবই স্বাদ না ভাই, বুঝছেন?
আচ্ছা
এসব গরু নিয়ে যায় মনে করেন যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে, বুঝছেন?
রনি ভাই তাহলে এমনি তো উলান পালানে হাত দিবে কিছুই বলবে না এই গরুতে।
কিছুই বলবে না ভাই। দর্শক ভাইরা আপনি দেখান, দেখাইলে বুঝতে পারবে, বুঝছেন?
আচ্ছা ভাই দুধ,
গরুটা কত বড় দেখান, আমি গরুটা দেখান দর্শক ভাইরে।
হ্যাঁ সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে? জেনুইন
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি আমি 24 লিটার পাচ্ছি ভাই, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার।
23 লিটার দুধ, 1 লিটার দুধ কমায় দিলেন সারা বাংলাদেশে জেনুইন ভাবে গ্যারান্টি।
জি 23 লিটার দুধ, জি জেনুইন 23 লিটার দুধ ভাই। আমি দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বলছি, যদি দুধ ভাই 1 লিটার দুধ যদি কম হয় তাহলে 40,000 টাকা পুরস্কার দেবো আমি এই গাভিটার থেকে।
জি এই গাভীটাতে 1 লিটার দুধ কম হলে,
জি ভাই 40,000 টাকা পুরস্কার দেবো 1 লিটার দুধ কম পাইলে ভাই এই গাভিটার থেকে।
1 লিটার দুধ কম পারলে 40,000 টাকা পুরস্কার থাকবে আজকের এই ভিডিওতে।
জি ভাই, জি ভাই একবারে গ্যারান্টি ভাই, চ্যালেঞ্জ বলে দিচ্ছি ভাই, গ্যারান্টি ভাই।
একদম রনি ভাই কিন্তু চ্যালেঞ্জ করে কিন্তু বলে দিচ্ছেন। আর আপনি সবসময় চ্যালেঞ্জ করে গরু বিক্রি করেন।
ডোল না থাকলে ধান আটে না ভাই।
জি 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 অবশ্যই। আর আপনি চ্যালেঞ্জ করে বলে দিয়ে থাকেন অল টাইম।
জি ভাই চ্যালেঞ্জ করে বলে দিচ্ছে। দেখেন উলানটা দেখেন না ভাই, দেখেন এই উলান একবার দেখেন কাটিয়ে দিলে কট্টুক হবে। দর্শক ভাইরে দেখান আপনি, কট্টুক হবে উলানটা কাটিয়ে দিলে দেখান দর্শক ভাইরে দেখান।
জি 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 একদম খামার উপযোগী গরু, খামারে এসে।
খামার উপযোগী ভাই, দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বিয়ানে কি হবে গরুটা আপনি দর্শকের দেখান ভাই।
আচ্ছা রনি ভাইয়ের দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এই গাভিটা আমারই কোনো দাম চাবো না, এই গাভিটার দাম আমি 2,60,000 টাকা ভাই। জি ভাই দাম দরের সুযোগ থাকবে, দর্শক ভাইরা দাম দর করে নিতে পারবে ভাই।
2,60,000 টাকা। দাম দরে কি সুযোগ থাকবে? দর্শক ভাইরা আসবে দাম দর করে আপনাদের নিতে পারবে।
জি ভাই প্রত্যেকটা গরুতে দাম দরের সুযোগ থাকবে।
আর প্রত্যেকটা গরুতে দাম দরের সুযোগ থাকবে।
দর্শক খামারে আসি দেখে শুনে গরু নেবে ভাই।
দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি ভাই, খামারে আসি দেখে শুনে নেবে, আমার সাথে কথা বলে আসবে, আসি খামারে এসে দাম দর করবে ভাই।
জি রনি ভাই, এগুলো খুলে একটু হাঁটায় দেখাই দেন তো দেখি।
হ্যাঁ অবশ্যই ভাই, হাঁটাই তো দেখাবে ভাই।
এটা ছিল 2 নাম্বার গাভী, খুলে একটু হাঁটান।
জি ভাই,
সরাসরি লাইভে আমরা একটু হাঁটায় দেখাই দিই, দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই অনেক বড় সড়ো গরু কিন্তু ভাই, শক্তিশালী গরু,
গরুটা দেখান, দেখা আপনি দর্শক ভাইরে কি, দর্শক ভাইরে দেখান, দর্শক ভাইরে দেখান আপনি কি এ জাত কি দেখান দর্শক ভাইরে দেখান আপনি।
অনেক বড় সড়ো একটা গাভী, একদমই একদমই খামারই সবচেয়ে বড় সাইজের গাভী। দর্শকরা দেখতেই পাচ্ছেন এটা ছিল সিরিয়ালের 2 নাম্বারে রনি ভাইয়ের গাভীর কালেকশন। আর যান দেখি দর্শকদের দেখাই। হ্যাঁ ঘোরেন, উলান তো ভাই ঠেলে বের হচ্ছে পিছনের দিকে ভাই।
জি দর্শক ভাইরে দেখান ভাই, ডোল না থাকলে ভাই ধান আটে না ভাই, দেখান দর্শকের।
বাচ্চা দেখবে, গাভী দেখবে, জাতমান দেখে সংগ্রহ করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
রনি ভাই আজকে কি এই দুইটা গাভী দেখাবেন?
জি ভাই, আজকে দুইটা গাভী দেখাবো, দুইটাই খামার উপযুক্ত গাভী ভাই।
আচ্ছা, এর আগে যে নতুন গাভীগুলো সব বিক্রি করে ফেলছেন?
সব ওইগুলো বিক্রি ভাই। আমার তো মনে করেন যে নতুন নতুন কালেকশন যা গরু ছিল মনে করেন আগের সপ্তাহে সব বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, এখন সব নতুন কালেকশন।
জি ভাই,
আচ্ছা, শুরুতে একটু সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকে আপনার।
দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ একটা কথাই বলবো ভাই, আমার দুইটা গাভী নিতে হলে ভাই খামারে আসতে হবে। খামারে আসি তারপর গাভী দেখবে দর্শক ভাইরা, তারপরে ভাই গাভী মনে করেন যে নিবে, বুঝতে পারলেন?
আচ্ছা, এক কথা সবসময় খামারে আসতে বলতেছেন আগে
জি খামারে আগে আসবি ভাই, আজকে দুইটা গরু খামারে আসবি দর্শক ভাইরা, তারপরে ভাই গাভী নিবে আমার থেকে।
গাভীগুলো নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, সর্বশেষ আপনি পরিচয় জানিয়ে দিবেন দর্শকদের।
পরিচয়, আমার নাম রনি ভাই, সবাই চিনে। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে ভাই।
জি, টুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি ভাই,
দুটি গাভী নিতে হলে সরাসরি খামারে আসতে হবে,
জি দুইটা গাভী নিতে হলে সরাসরি খামারে আসি নিবি, তাহলে পার ভাই যে দর্শক ভাই আসবি ভাই দেখে শুনে নেওয়াটাই উত্তম হবে ভাই, বুঝতে পারলেন?
উত্তম হবে। আচ্ছা, আর আপনি কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছেন ভাই,
চ্যালেঞ্জ 40,000 টাকা পুরস্কার, 1 লিটার দুধ কম হলে ভাই 2 নম্বর গাভীটার ভাই
এক লিটার দুধ কম হলে 2 নাম্বার গাভীটাতে 40,000 টাকা চ্যালেঞ্জ।
40,000 টাকা পুরস্কার ভাই।
আর বাটগুলো ট্যালেন্ট করে দেখায় দিচ্ছেন।
টান তুলে দেন একটা ধারবানি ক্লিয়ার ভাই।
আচ্ছা রনি ভাই, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি ভাই, আজকে এই পর্যন্ত ভিডিও।